আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আমার সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে উপহার দিচ্ছি। জি দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আজকের যে আলোচনা করব, এই আলোচনা থেকে নূতন নূতন তথ্য পেয়ে যাবেন। আপনি নূতন নূতন তথ্য পেয়ে গেলে আপনি কাজ করবেন, আপনি আপনার বন্ধুবান্ধবদেরকে এই তথ্যগুলো একটু শেয়ার করে দিবেন, তারাও এই তথ্যগুলো জেনে যাবে। পরিপ্রেক্ষিতে সবাই এই জিনিসটার উপরে একটা আস্থা আসবে, সবার এই জিনিসটার উপরে একটা ধারণা আসবে, সবাই এই বিষয়টার উপরে একটা সতর্কতা অবলম্বন করতে পারবে। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে কুশলে রেখেছেন। ওই মহান রব্বুল আলামিন আমাকেও কুশলে রেখেছেন বিধায় আপনাদের সম্মুখে এসে দু চারটা চিকিৎসা বিজ্ঞানের কথা বলার স্কোপ পাচ্ছি। জি দর্শক শ্রোতা, আর দেরি নয়, আলোচনা করব কন্টাক্ট ডার্মাটাইটিস তথা একজিমা নিয়ে। একজিমা কি, কন্টাক্ট ডার্মাটাইটিস কি, এ বিষয়ে আপনাদেরকে ধারণা দেব এবং এটা কেন তাড়াতাড়ি ভালো হচ্ছে না, কোন কোন কারণে এটা ভালো হচ্ছে না, কি কি পন্থা অবলম্বন করলে, কোন কোন ওষুধ ব্যবহার করলে আপনি ভালো থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে ধারণা দেব। কারণ একজিমা নিয়ে অনেকেই ভুগতেছেন, আর আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে কন্টাক্ট ডার্মাটাইটিস বলি। দেখেন, নামের সাথে কিন্তু একটা হুবহুব একটা মিল আছে। কন্টাক্ট মানে স্পর্শ করা, কন্টাক্ট মানে হলো এই স্পর্শ করা। যেমন আমার হাতের এই রিং, আমার হাতের আংটি আমার আঙ্গুলের সাথে কন্টাক্ট করে আছে, স্পর্শ করে আছে, এটাই কন্টাক্ট। আমার এই স্টেথোটা আমার কাঁধের সাথে, স্টেথোস্কোপটা আমার কাঁধের সাথে কন্টাক্ট করে আছে। সরি, অনেকে আছে নেকলেস ব্যবহার করে, গলার হার ব্যবহার করে, সেটা তার গলাতে কন্টাক্ট করে থাকে। অনেকে আছে কানের দুল, নাকের দুল, নাকের নলদ, এগুলো যখন পরে তখন এগুলো কিন্তু কন্ট্যাক্টই। আবার এই শীতের দিন আসছে, এই শীতের সিজনে অনেকেই কিন্তু বেশ কিছু লেদারের কিছু জ্যাকেট, কিছু সোয়েটার এগুলো কিন্তু পরিধান করবে শীত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। হ্যাঁ, তাদের ক্ষেত্রেই কিন্তু এই সমস্যাটা হয়। এক কথায় কন্টাক্ট ডার্মাটাইটিসের সংজ্ঞাটা দিতে গিয়ে আমি বলবো, যখন কোনো একটা নূতন কোনো একটা জিনিস আপনার সংস্পর্শে আসে, যখন কোনো একটা নূতন কোনো একটা ধাতব বা যে কোনো একটা পদার্থ আপনার শরীরের স্কিনের সংস্পর্শে আসে এবং স্কিন বা ত্বক ওটা সহজে মেনে নিতে পারে না, ওখানে একটা রিয়াকশনের তৈরি হয়, ওখানে একটা ইরিটেশন হয়, যার পরিপ্রেক্ষিতে ওখানে কিছু গোটা গোটা দানা দানা এরকমের দেখা যায়। এটাই একজিমা। আশা করি সংজ্ঞাটা আপনারা পেয়েছেন। তো এই লক্ষণটা কি? লক্ষণটা যেমন এই কন্ট্যাক্ট করে আছে রিংয়ে, এই রিংটা খুলে ফেললে দেখা যাবে এর নিচে ছোট ছোট দানা দানা বিচি বিচি কালো কালো হয়ে গেছে এবং ওটা ড্রাই এরকমের দেখা যাচ্ছে যে আপনি একটা শু কিনে নিয়ে আসছেন, বাজার থেকে শু কিনে নিয়ে আসছেন, লেদারের শু বা র্যাক্সিনের শু, ওই শুটা পরে আছেন, শুটা পরে থাকার পরিপ্রেক্ষিতে ওই কোথাও কোথাও দেখা যাচ্ছে ওই ওর কন্ট্যাক্টে, ওর স্পর্শে, ওর চাপে স্কিনের কোনো জায়গা আক্রান্ত হচ্ছে, ফেটে যাচ্ছে, রস বাহির হচ্ছে, ইচিং হচ্ছে, জ্বালাপোড়া করছে। এগুলোই তো একজিমা। এগুলোই কি আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলি কন্টাক্ট ডার্মাটাইটিস। নামটা হয়তো অনেকে নূতনও শুনতে পারেন, আবার যারা একটু এটা নিয়ে একটু অ্যানালাইসিস করেন, এটা নিয়ে যারা একটু গবেষণা করেন, তাদের কাছে কন্টাক্ট ডার্মাটাইটিস অপরিচিত কিছুই না। তো হ্যাঁ, কন্টাক্ট ডার্মাটাইটিস বা একজিমার উপরে আরও কিছু আপনাদেরকে ধারণা দেই। এটা ত্বকে আস্তে আস্তে করে দেখা যাবে একটু গোটার মতন। এই আমি এই জায়গাটাতে দেখাচ্ছি, এই জায়গাটাই হতে পারে, গলায় হতে পারে, কানে হতে পারে, পায়ে হতে পারে, বিভিন্ন জায়গাতে হতে পারে। এটা হওয়ার পরে আস্তে আস্তে ও জায়গা বৃদ্ধি করে এবং স্থানটা শুষ্ক থাকে, চামড়াটা ফেটে যায়, বেশি বেশি ফেটে যায়, তখন খুব জ্বালা পোড়া করে, অস্থিরতা বোধ করেন। এর পরিপ্রেক্ষিতে অনেকে আছেন antibiotic ointment, antibiotic cream, antifungal cream এগুলো ব্যবহার করেন। আসলে ওখানের জন্য অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিবায়োটিক, অয়েনমেন্ট ক্রিম এগুলা মোটেই প্রযোজ্য নয়। এটা আপনি অহেতুক ওখানে ব্যবহার করছেন। ওখানের জন্য প্রযোজ্য ওষুধ আজকে আমি যেটা বলবো এটাই প্রযোজ্য ওষুধ, আমি যেটা বলবো এটাই বিজ্ঞানসম্মত ওষুধ, আমি যেটা বলবো এটাই চিকিৎসা বিজ্ঞান এটা বলে, আমি যেটা বলবো এটাই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই তথ্যটা দিয়েছে, সেই তথ্যটাই আমি আপনাদেরকে বলবো। তো একজিমা হলে কোনো রকমের অবহেলা করবেন না, যে কারণে হচ্ছে ওই কারণটা আপনি কারণটা থেকে বিরত থাকবেন। যদি মনে করেন আপনি একটা লেদার জ্যাকেট পরেছেন, লেদার জ্যাকেটের কারণে সমস্যা, লেদার জ্যাকেটটা পরিধান করা থেকে বিরত থাকুন। আপনি শু পরেছেন, শু থেকে সমস্যা, আপনি শু পরা থেকে বিরত থাকুন। আপনি স্যান্ডেল পরুন, আপনি অন্য কিছু ব্যবহার করুন, ঢোলা ঢালা কিছু একটা ব্যবহার করুন, আপনি ওই কাপড়ের জুতা ব্যবহার করুন, এরকমের আপনি বিকল্প কিছু একটা ব্যবহার করতে পারেন। আপনি নেকলেস পরেছেন, নেকলেস এটা আছে, নেকলেসটা খুলে রাখুন, কোনো রকমের কোনো সমস্যা নাই। আর এটা হলে আমি আগেই বলেছি স্কিনটা ফেটে যায়, হ্যাঁ, ত্বক সম্পূর্ণরূপে ময়শ্চারাইজার অর্থাৎ আর্দ্রতা হারিয়ে ফেলে, যার পরিপ্রেক্ষিতে ওখানে আর্দ্রতাযুক্ত কিছু আপনি পদার্থ ব্যবহার করবেন। যেমন বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বলে থাকি পেট্রোলিয়াম জেলি। পেট্রোলিয়াম জেলিটা সবার কাছে পরিচিত, যার পরিপ্রেক্ষিতে পেট্রোলিয়াম জেলিটা ব্যবহার করতে বলি। আমরা আরও বলি যে আপনি ওই কোকোনাট অয়েল ব্যবহার করেন, কোকোনাট অয়েলটাও খুব ভালো। অলিভ অয়েল ব্যবহার করেন, অলিভ অয়েলটাও ভালো। হ্যাঁ, তারপর আসে ওই আরও কিছু কিছু ময়শ্চারাইজিং পাওয়া যায় মার্কেটে, যেমন ইউরিয়া পাওয়া যায়, আপনি ওখানে ইউরিয়া ব্যবহার করতে পারেন। আরও এরকমের অনেক কিছু পাওয়া যায়। হ্যাঁ, এগুলো আপনি ওই ত্বকটাকে শুষ্ক রাখার জন্য আপনি তৈল ব্যবহার করুন। হ্যাঁ, বিভিন্ন রকমের তৈল ব্যবহার করুন। আপনি তিলের তেল ব্যবহার করুন, তিলের তেলেও খুব একটা উপকারে আসে। হ্যাঁ, তিলের তেলটা খুব ভালো। আপনি এখানে ওই অ্যালোভেরার জেল ব্যবহার করতে পারেন, এতে একে তো আপনার ময়শ্চারাইজারও ফিরে পাবেন, আর দ্বিতীয়ত অ্যালোভেরার জেলে আপনাকে ওই ওখান থেকে সারিয়েও তুলতে সহযোগিতা করবে। হ্যাঁ, আর এ রোগের চিকিৎসা কি? এতক্ষণ তো বললাম যে অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিফাঙ্গাল ড্রাগ দিয়ে চিকিৎসা করা হয়, আসলে এটা ওখানে কার্যকারী না। এখানে কার্যকারী শুধু স্টেরয়েড। এই স্টেরয়েডটা হতে পারে হাইড্রোকর্টিসন। আমরা রুগীকে চিন্তা ভাবনা করে রুগীকে হাইড্রোকর্টিসন দিয়ে থাকি। এই স্টেরয়েডটা হতে পারে প্রেডনিসোলন, আমরা রুগীকে প্রেডনিসোলন দিয়ে থাকি। এই স্টেরয়েডটা হতে পারে ডেক্সামেথাসন সোডিয়াম, ডেক্সামেথাসন সোডিয়াম রুগীদেরকে দিয়ে থাকি। হ্যাঁ, রুগীর সাথে আলাপ আলোচনা সাপেক্ষে তার শরীরে কোন স্টেরয়েডটা মানানসই এটার উপর ভিত্তি করে মিথাইল প্রেডনিসোলন আমরা দিয়ে থাকি। মিথাইল প্রেডনিসোলনটা এখানে অনেক সময় অনেকের ক্ষেত্রে মানানসই। হাইড্রোকর্টিসন দিয়ে থাকি, হাইড্রোকর্টিসনটা মানানসই। এখানে ট্রায়ামসিনোলোন অ্যাসিটোনাইড, এটা লং লাস্টিং একটা স্টেরয়েড, এরকম একটা স্টেরয়েড আমরা রোগীদেরকে দিয়ে থাকি। এরকম একটা স্টেরয়েড দিয়ে ভালো করে থাকি। হ্যাঁ, তবে হ্যাঁ, এই স্টেরয়েডগুলো অবশ্যই আমাদের একজন মতন একজন চিকিৎসক ছাড়া আপনি কখনোই অর্থাৎ ডার্মাটোলজিস্ট ছাড়া আপনি এই স্টেরয়েড ব্যবহার করতে যাবেন না, এতে হিতে বিপরীত হবে। হ্যাঁ, কারণ আপনার ডায়াবেটিস থাকতে পারে, আপনি স্টেরয়েড কল্পনাও করতে পারবেন না। আপনার আরও আরও অনেক কিডনির সমস্যা আছে, হ্যাঁ, আপনার লিভারের সমস্যা আছে, আপনি স্টেরয়েড ব্যবহারের কথা দূরের কথা, আপনি স্টেরয়েডের কথা আপনি মাথায় মানতে পারবেন না। আপনি হাইপার টেনশনের রোগী, আপনি হাইপার টেনশনে ভুগতেছেন, আপনার সিস্টোলিক বিপি অনেক বেশি, আপনার ডায়াস্টোলিক বিপি অনেক বেশি, সেক্ষেত্রে আপনি কখনো স্টেরয়েডের কথা খাওয়া তো দূরের কথা, এটা নিয়ে চিন্তাও করতে পারবেন না। তো তখন কি করতে হবে, কোথায় কি, কিভাবে কি, কোনটা ন্যারো স্পেকট্রাম স্টেরয়েড, কোনটা ব্রড স্পেকট্রাম স্টেরয়েড, এটা আমাদের কাছে আসলে আমরা এটা ধারণা করে দেব, এটা নির্ধারণ করে দেব। সেই অনুযায়ী যদি আপনারা চলেন, ইনশাআল্লাহ ওই কন্টাক্ট ডার্মাটাইটিস তথা একজিমা থেকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে। Thank you all.